ওম সাইরাম বন্ধুরা, আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে করব হচ্ছে সাবুর পায়েস আর সাবুর হচ্ছে তোমার দুধ পুলি। তো যদিও এইটা আমি একজনের দেখেই এইটা করেছি ফেসবুকে, কোনো একটা দিদির, যাই হোক আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো আজকেই প্রথম ট্রাই করলাম। তবে আজকে তো রামনবমী, তো সাই বাবা তো আছেই জানো, আর হনুমানজিও চলে এসছেন। তো মনে হলো যে না আজকে একটা রেসিপি করি, তো ওই জন্যই করলাম। তবে এই প্রথম করলাম, আমি খুব ভয়ে ভয়ে করেছি, তবে খারাপ হয়নি। নিজে হাতে করি তো বন্ধুরা, কি বলো তো, এক হাতে ক্যামেরা এক হাতে রান্না, একটু প্রবলেম হয় জানি, তোমরা নিজ গুণে একটু ক্ষমা করে দিও, আর কি বলবো। আর তারাপীঠ থেকে এই কড়াইটা নিয়ে এসেছিলাম, লোহার কড়াই। আর একটা ভুল হয়েছে, এই লোহার কড়াইতে করেছি, মানে গুড় দিয়ে যদিও সেইটা করেছি নারকেলের, কিন্তু কি বলো তো একটুখানি কালচে হয়েছে আর কি, যেহেতু লোহার কড়াই দেখে। এইটা একটা নতুন অভিজ্ঞতা আমার হলো। তো এমনি খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এখন সেইটা তৈরি করে নিচ্ছি, তোমাদের আর কোরানোটা আমি দেখাইনি। আর এদিকে সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, একশো গ্রাম সাবু আছে এখানে, ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চটকিয়ে নিচ্ছি। আর এর মধ্যে বন্ধুরা আমি এক চামচ ময়দা দিয়েছি, জাস্ট একটু মাখো মাখো করার জন্য এক চামচই দিয়েছি, তোমাদের আর সেইটা আমি দেখাইনি, মুখে বলে দিচ্ছি, এক চামচই দিয়েছি। আর সাবু তো একটুখানি নরম হয় জানোই, কিন্তু তাতে অসুবিধা হয়নি। ঘি নিয়ে যখন মাখলাম দেখলাম যে না, এই যে দেখো, এই যে হাতে লেগে যাচ্ছে পুরো ব্যাপারটা, কিন্তু যখন ঘি দিলাম দেখলাম যে না আর কোনো লাগছে না বা কিছু হচ্ছে না। হ্যাঁ, তো নতুন জিনিস, আমি সাবুর খিচুড়ি করেছি, তারপরে তোমার সাবুর পায়েস করেছি, কিন্তু এইটা একদম নতুন করলাম। যাই হোক, যেই দিদিরটা দেখে আমি করেছি সেই দিদি দুধের মধ্যে নারকেল দেয়নি, আমি একটু নারকেলও দিয়েছি আর একটু টেস্ট হবার জন্য। আর দেখো এখানে পুলিগুলো আমি বানিয়ে নিচ্ছি একবারে, তো একটা একটা করে বানিয়ে নিচ্ছি। নারকেলের সেই আমার অনেকটাই রয়ে গেছে, আবার কোনো একটা অন্য কোনো রেসিপি আমি নিশ্চয়ই করব। আর এখানে আমার দেখো অনেকগুলোই হয়েছে, একশো গ্রামের সাবু দিয়ে অনেকটাই হয়েছে, তার মধ্যে একটু পায়েসও করেছি। তো তোমরাও ট্রাই করো। আমি খুব ভয় ভয়ে করছিলাম যে আদৌ এইটা হবে কি না, কিন্তু না, সত্যিই খুব ভালো হয়েছে। যে সব কিছু যে ফেক না, এটা একদম সত্যি কথা। আমি এর আগেও ফেসবুকের অনেক রান্না দেখে করেছি, কিন্তু সেগুলো ঠিক হয়নি। হ্যাঁ, তো আজকেও আমি ভয়তে ভয়তে করছিলাম যে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে না তো, আর টাইমেরও একটা ব্যাপার আছে। আর এদিকে দেখো আমি একটু ঘি দিয়ে দিয়েছি, আর নারকেল আগেই দিয়ে দিয়েছিলাম, আর এলাচও একটু থেতো করে দিয়েছি, আর চিনি এখন দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা পরিমাণ মতন দেবে। আমি এর মধ্যে একটু গুঁড়ো দিয়েছি, আর এবার আমি নাড়া দিয়ে নিচ্ছি। দুধটা একটুখানি ফুটলে আমি পুলিগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে বেশিক্ষণ না, পাঁচ থেকে সাত মিনিট ফোটার পরেই নামিয়ে নিয়েছি আমি। তো এই দেখো এবার দিয়ে দেবো আমি, অনেকগুলোই হয়েছে, দশটার মতন হয়েছে। এক এক করে পুলিগুলো আমি ছেড়ে দিচ্ছি। এরপর ফুটলেই আমি নামিয়ে নেবো, বেশিক্ষণ আর রাখবো না। অলরেডি সাবুটা আমার ভেজানোই ছিল, তবে আমি এরপরে বাবাকে, হনুমানজিকে সবাইকেই ভোগ লাগিয়ে পরে যখন প্রসাদ হিসাবে সবাইকে দিলাম, সবাই ঘরের লোক বলল যে না খুব টেস্ট হয়েছে। তো তোমরাও একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো আমার এইটা হয়ে গেছে। আর দেখো চলো আমার বাবাকে দেখবে তোমরা। এই দেখো আমার সাই বাবা, এই যে হনুমানজি, জয় শ্রীরাম, আর এদিকে গোপু, সবাই রয়েছে। তো এই হচ্ছে আমার ছোট্ট ব্লগ। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।